বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের তরকারি করব। কিভাবে করি দেখুন। হাতে মেখে আলু কেটে নিয়েছি সরু সরু করে, একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি চারটে, ধনের গুঁড়ো দিলাম, একটু সামান্য জিরের গুঁড়ো দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। এখন ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে কি হয়, ফ্লেভারটা ভালো আসে। এখন সরষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে হাতে মাখবো। এখন মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে মেখে আবার পানি দিয়ে বসিয়ে দেবো। পাবদা মাছ অনেক রকম করে রান্না করা যায়। পাবদা মাছের ঝাল হয়, পাবদা ফ্রাই হয়। এটা আমি রান্না করছি আলু দিয়ে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে এবার গ্যাসে বসিয়ে দেবো। এখন ফুটে যাচ্ছে, এবার আস্তে করে দেবো একটু, নাহলে মাছগুলো বেশি গলে গলে যাবে বেশি ফুটে গেলে। এখন আমি খুন্তি করে যে এরকম দেখাচ্ছি, এরকম করে নাড়লে হবে না, মাছগুলো তাহলে কেটে যাবে। এই যেরকম করে করছি ওরকম করে নাড়া দিতে হবে, নাহলে নিচে বসে যাবে। সেই জন্য এরকম করে দেখানো। এরকম করে করলে কি হয়, মাছগুলো একটাও ভাঙবে না। দিয়ে এখন আমি চাপা দিয়ে দেবো আবার। এখন গ্যাসটা জোর দেবো, দিয়ে এদিক ওদিক করে ঘুরে ঝোলটা পুরো মেরে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, একটাও মাছ ভাঙেনি। দেখুন, এরকম করে করলে খুব সুন্দর খেতে ভালো লাগে। করে বাইনে খেয়ে বলবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দেবেন, ভালো ভালো কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।